নতুনভাবে আবারও ধরা দিল অভিনেত্রী অপু বিশ্বাস। সাদা গ্রাউনে যেন পরীর সাজে ধরা দিয়েছে তিনি। আজকাল সেভাবে হাসতে দেখা যায় না অভিনেত্রী অপু বিশ্বাসকে, তবে নিজের কাজ তো করতেই হবে, তাই তো নতুন ফটোশুটে মন কাড়ল সকলের। গোলাপ ফুল দিয়ে যেন কাউকে ইঙ্গিত করছে যে এই ফুলটা তোমারই জন্য।
লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ।